মামা যে টিচার্স ডেতে স্কুলে যাচ্ছে, আর স্কুলে প্রোগ্রাম আছে, তাই টিচার সাজবে।
প্রোগ্রাম না, টিচার
চলো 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 চলো, মামাম টিচার সাজবে আজকে।
টিচার তো সাথে চলে।
চল।
আজকে
হুম, এই জল বোতলটা দে, জল বোতলটা দে। দেখি মামাম, দেখি দেখি কেমন লাগছে। মামাম দেখো টিচার সেজেছে, দেখতে পাচ্ছ? মামাম দেখো টিচার সেজেছে আজকে। মামাম চশমা কই মামাম?
জানি না।
চশমাটা পরো, তাহলে টিচার লাগবে।
ভালো বলেছেন।
দেখো আমাদের টিচার, আমাদের ম্যাম, আমাদের ম্যাম এটা ও ছিল তো ভেঙে ফেলেছে।
ক্যাট না, ক্যাট চশমা নিয়ে
ম্যাম ম্যাম পরো চশমাটা। হুম, আসো সামনে আসো। পুরো ম্যাম লাগছে না? দেখো দেখো দেখো, তোমরা কমেন্ট করে জানিও মামামকে পুরো ম্যাম ম্যাম লাগছে না? মামাম টিচার সেজেছে, কি সুন্দর, মামামকে কিউটি কিউটি লাগছে।
বলো happy teachers day.
Happy teacher day.
হুম, বলো তারপর কি করে
আমি আমরা ম্যামকে টিচার ডে বলে গিফট দিয়েছি।
আর এই দূরে দাঁড়িয়ে বলতে হবে।
আমরা ম্যামকে টিচার ডেতে টিচার ডেতে আমরা দিয়েছি গিফট।
হ্যাঁ।
কি গিফট দিয়েছো?
গোবিন্দ
লাফায় না, খালি লাফায়। আচ্ছা তুমি কিরকম করেছো, কিরকম?
গোবিন্দ।